Hello everyone, welcome to channel H V Dreamworld. আজকে হচ্ছে আমরা টুকি মাসির বিয়ের শপিং করতে যাচ্ছি। আমরা হচ্ছে ঢাকায় গেছিলাম। তো ঢাকায় যাওয়ার পথে হচ্ছে গোপালগঞ্জের সাম্পান রেস্টুরেন্ট পড়ে, তো ওইখানে হচ্ছে আমরা বাসা থেকে খাবার দাবার নিয়ে গেছিলাম, ওইগুলো জাস্ট খাইলাম। টুকি মাসিরাও আমাদের খাবারই খাইলো। তারপর আমরা হচ্ছে আইসক্রিম খাইলাম। দেন টুকি মাসিরা একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে, কোল্ড ড্রিঙ্কস না সরি এটা মেবি কোল্ড কফি, হ্যাঁ কোল্ড কফি নিয়ে তারপর চলে গেল। মানে চলে গেলাম বললে হচ্ছে আমরা আবার যাত্রা শুরু করলাম। তো এই যে হচ্ছে আমরা পদ্মা ব্রিজ ক্রস করে তো চলে আসছি এবার হচ্ছে মাসির বাসায়। তো মাসির বাসায় এসেই আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম মার্কেটের জন্য, যেহেতু হাতে খুব শর্ট টাইম এবং অনেক কিছু কেনাকাটা করতে হবে। তো এরপরে আমরা চলে গেলাম হচ্ছে মিরপুরে যে বেনারসি পল্লীটা আছে ওইখানে। ওইখানে অনেক বেনারসির দোকান এবং ওইখানে এত সুন্দর সুন্দর বেনারসির কালেকশন, তো আপনারা চাইলেই মিরপুরে গিয়ে বেনারসি পল্লীতে যেতে পারেন। উত্তরা থেকে মিরপুরে যাওয়ার জন্য জাস্ট হচ্ছে মেট্রো রেলের নিচ দিয়ে সোজা গেলেই মিরপুর। ওইখানে বেনারসি পল্লীতে আপনারা বেনারসি দেখতে পারেন। তো এই শাড়িগুলা হচ্ছে দেখা হয়েছিল। তো শাড়িগুলোর কালার কম্বিনেশন খুব সুন্দর ছিল। আর রেড কালারের টুকটুকে বেনারসি খুঁজলাম, যে টুকি মাসিকে পরায় পরায় দেখতেছিল যে কেমন লাগে। তো এই পুরা এরিয়াটা জুড়েই হচ্ছে মিরপুরের পুরা বেনারসি পল্লী। অনেক দামের বেনারসি আছে, তবে এখানে অনেক দামাদামি করতে হবে। যেরকম এখানে বিশ পঁচিশ হাজার টাকা চাইলেও ওগুলা হচ্ছে দশ হাজার টাকার মধ্যেও দিয়ে দেয়, বা যে যেরকম দামাদামি করতে পারে এরকম। তো দাম চাবে ইচ্ছা মতো, আপনাদেরও ইচ্ছা মতো কমায় দামাদামি করতে হবে, না হলে এখানে ঠকার সম্ভাবনা খুবই বেশি। তো যে যেরকম দামাদামি করতে পারবে এখান থেকে সে সেভাবে কিনতে পারবে। তবে আমার মনে হয় যে এখানে যা দাম চাবে তার চার ভাগের এক ভাগ বললেও অনেক সময় লস হয়ে যায়, তো একটু কমায় বলাই ভালো। তো এরপর আসতে বাড়ানো যাইতেই পারে। তো আমাদের এখান থেকে বেনারসি আর অন্যান্য শাড়ি কেনা শেষ হওয়ার পর আমরা মেশোর জন্য একটু শেরওয়ানি দেখতে গেছিলাম, বাট শেরওয়ানি মোটামুটি পছন্দ হয়েছিল, দেন আমরা আরও দেখবো বলে আর নিলাম না। তো ওই মিরপুরেই শেরওয়ানির দোকানও আছে, তবে সব থেকে ভালো হয় হচ্ছে এলিফ্যান্ট রোডে যেতে গেলে। তো বাসায় গেলাম, বাসায় গিয়ে হচ্ছে খুব মজা করলাম আমরা।
পড়াতে ভালো লাগে আমার তো পড়াতে ভালো লাগে না এখন।
হুম।
I really hate studies. Hi.
এ কি করে?
No, I am making videos.
Why? তুমি কি আমাদের কথা রেকর্ড করতেছো?
দেখো দুইটা দশ, দেখো দুইটা দশ বাজে, আমরা কি করতেছি বসে বসে।
We are chilling
We are, we are gossip.
একজন থিসিস করে,
We are আমি কি করি Actually?
with with my project. আমি আমার প্রজেক্ট থিসিসের কাজ করি।
আমি আসলেই কি করতেছি?
আমি বলি আচ্ছা, একজন থিসিস, একজন ইংলিশ নভেল,
তা না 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 চাপলে হবে না, তুই বল। হ্যাঁ, ইংলিশ Novel,
Nothing.
একজন বায়ো বই,
বায়োলজি এবং এবং আমরা সবাই মিলে বিয়ের আলোচনা করতেছি।
No, actually, we are not actually <laughs> About it.
এবং আমাদের life.
We are gossiping about it.
কারোর সাথে কিছুই করতেছি না।
Actually, uh, it's better we can say bitching about it.
না, বাবাটা সবচেয়ে মজা ছিল যে আদার হাফ বিয়ে করার জন্য মরে যাচ্ছে।
এগুলা তো গেছি আমি আমি এদেরকে চিনি না। I don't know them. Who are you guys? তোমরা কে? আমি কে?
কি হাতে হাতে কলমে প্রমাণ
I don't want to marry.
With স্প্রাইটের বোতল।
Cheers.
We are celebrating bachelor party with English Noble and স্প্রাইটের বোতল।
এক এক মিনিট এক minute I I disagree, Your Honor. <laughs> She is not bachelor. She is married.
না, ইউ মানে your bachelor party.
ও আচ্ছা, ওকে.
একজন ম্যারিড, একজন ফিয়ন্সে,
হ্যাঁ হ্যাঁ,
No, uh,
একজন single, pure single bachelor,
pure single.
I'm also I'm also single.
guarding single, engaged হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি এঙ্গেজড।
কে বলছে? Who said this?
আচ্ছা হ্যাঁ, not all engagement happens with ring, ঠিক
হ্যাঁ, তো
হ্যাঁ,
আছে?
ও আচ্ছা।
যার যার বর পায়ে পড়ে যায় মেয়ে, সে এঙ্গেজমেন্টকে কিসের দরকার?
Oh my God.
আমার পেটটা ফেটে গেল।
I'm single.
Don't be single, let's start mingle.
Oh, আচ্ছা। No, I'm not interested.
আমি টুকি মাসি আর ভাই মিলে হচ্ছে রাত দুইটার পরে অনেক হাসাহাসি করছি, অনেক মজা করছি, বিয়ে নিয়ে অনেক আলাপ আলোচনা করছি। তো যাই হোক, তারপরে হচ্ছে ওই দিন আবার ভাইরা পিৎজা অর্ডার করছিল বৃন্দাস কিচেন থেকে, তো আমরা পরে আবার পিৎজাও খাইলাম। এরা আবার হ্যান্ডশেক করে কি কি সব গুঁড়ো তত্ত্ব বলা বলি করতেছিল। যাই হোক, এনিওয়ে, তো এরপরে হচ্ছে আমরা অনেকক্ষণ ধরে মজা করেই যাচ্ছি। আমরা দুই রাত ছিলাম, তো দুই রাতে আমরা এরকম মজা করছি। তো আমি হচ্ছে আবার মজা করে কার্টুন কার্টুন স্ন্যাপ বানাইতেছিলাম। তো যাই হোক, আমরা আপনারা শেরওয়ানি দেখলে এলিফ্যান্ট রোডে গিয়ে দেখতে পারেন, কারণ ওইখানে তো অনেক শেরওয়ানির দোকান, ওইখানে শেরওয়ানিগুলো অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়, আর একটু বার্গেইন করলে কমের ভিতরেও পাওয়া যায়। তবে আপনাকে সব জায়গায় বার্গেইন করতে হবে, না হলে হচ্ছে অনেক দাম চায়। এই তো। আর গাউসিয়ার দিকে গেলে আপনারা ওইখানে অনেক রিজনেবল প্রাইসের ভিতর অনেক টাইপের অর্নামেন্টস পেয়ে যাবেন, যেটা হচ্ছে আমরা নেক্সট দিন যাব। এবং আপনারা যদি টোপর কিনতে চান তাহলে শাঁখারি বাজার যাইতে পারেন, কারণ ওইখানে অনেক সুন্দর সুন্দর টোপর পাওয়া যায়। তবে আমরা টোপরটা আর কিনতে পারিনি সময় স্বল্পতার জন্য, তবে আমরা কিছু অর্নামেন্টস আর শাড়ি তো কিনলাম।
এই হচ্ছে ব্যাপার। তো টুকি মাসির ভিডিও করতেছে বলে টুকি মাসি হাসাহাসি করতেছে। এনিওয়ে আমরা হচ্ছে নেক্সট দিন আবার রেডি হয়ে বের হয়ে পড়লাম। এই যে আমরা নেক্সট দিন বের হয়ে গেছি। নেক্সট দিন আমরা গেছিলাম হচ্ছে নিউ মার্কেটের এরিয়াতে, গাউসিয়াতে। তো ওইখানে হচ্ছে আমরা মোটামুটি অনেক গহনা টহনা দেখলাম। এখানে হচ্ছে দোকানদাররা নিজেরাই গহনা তৈরি করে, তারপর সেল করে। তো দামাদামি করলে মোটামুটি কমের ভিতরেই পাওয়া যায়। এবং এখানে সব টাইপের কালেকশানই আছে, ডায়মন্ড কাট থেকে শুরু করে নর্মাল যে সিটি গোল্ডের বা হচ্ছে যে গোল্ড প্লেটেড সব টাইপের জিনিসপাতিই পাওয়া যায়, তবে দামাদামি করতে হবে। তো এইখান থেকে বিভিন্ন টাইপের অর্নামেন্টস নেওয়া হলো, যেইগুলা বিয়ের বিভিন্ন প্রোগ্রামে পরা হবে। টুকি মাসিরাও নিল, আমরাও নিলাম, সব কিছু মিলে। এই হচ্ছে গাউসিয়ার মার্কেটটা। এই এর পাশে হচ্ছে, এর মধ্যে অর্নামেন্টসের দোকান যেরকম সেরকম কাপড়ের দোকানও আছে। তো তারপরে আমরা টায়ার্ড হয়ে গেলাম গরমের মধ্যে। এবার টুকি মাসিরা এসে এখানে খাওয়া দাওয়া করলো। আর আমরা তো বাসা থেকে হচ্ছে খাবার নিয়ে আসছিলামই, প্রিন্সেস কিচেন থেকে অর্ডার করা ছিল, তো বিরিয়ানি নিয়ে আসলাম, ওটাই খাইতেছিলাম, বিরিয়ানি, পিৎজা আর হচ্ছে কাশ্মীরি রেজালা। তো এটাই আমরা খাইলাম। আর টুকি মাসিরা হচ্ছে কি যেন একটা অর্ডার করছিল, প্লাটার টাইপের নুডলস আর এর মধ্যে চিকেন ফ্রাই টাইপের ছিল, আর জুস নিছিল একটা। তো এরপর হচ্ছে আমরা চলে গেলাম এলিফ্যান্ট রোডে। এলিফ্যান্ট রোড দিয়ে হাঁটতে হাঁটতে অনেক টাইপের গজ কাপড়ের দোকান পাওয়া যায়, কাপড়গুলো অনেক সুন্দর এবং রিজনেবল প্রাইসের মধ্যেও পাওয়া যায়। তো এরপরে হচ্ছে আমরা শেরওয়ানি দেখলাম, মেশোর কিছু শেরওয়ানি, তো ভালো লাগলো শেরওয়ানিগুলো এবং ওখান থেকে শেরওয়ানি নেওয়াও হলো। এবং এরা হচ্ছে ট্রায়াল করায় করায় দেখায় যে পরলে কেমন লাগতেছে, পুরো সেট আপ করে, তো ভালো লাগতেছিলো যে জাস্ট ট্রায়াল দিতেছে। তারপরে হচ্ছে আমরা চলে আসলাম উত্তরার দিকে আবার, কিন্তু এই এত পরিমাণ জ্যাম, ওই দিন হচ্ছে অনেক জ্যাম ছিল। তো আমরা হচ্ছে কুড়িল ফ্লাইওভারের ওই দিক থেকে আসতে চাইতেছিলাম, কিন্তু এখানে ফ্লাইওভারের উপরও জ্যাম। বৃহস্পতিবার রাত ছিল যেহেতু, সব গাড়ি হচ্ছে ঢাকা থেকে বের হওয়ার টেন্ডেন্সি ছিল, তো এই জন্য মেইনলি হয়তো ফ্লাইওভারের উপরও জ্যাম হয়ে গেছিলো। যমুনা ফিউচার পার্কের ওই এরিয়া থেকে শুরু করে একদম ডিরেক্ট কুড়িল হয়ে পুরো এয়ারপোর্ট পর্যন্ত পুরা জ্যাম ছিল। তো আমরা পুরা এলিফ্যান্ট রোড থেকে ওই এরিয়াটা পুরা আমরা টিকটিক করতে করতে দুই আড়াই ঘন্টা বসে আসছি। এলিভেটেড দিয়ে আসলে এত টাইম লাগতো না, বাট এনিওয়ে তারপর তো আমরা এই জ্যাম ঠেলে ঠেলে কুটকুট করে করে বাসায় পৌঁছাই গেলাম। নর্মালি ফ্লাইওভারের উপর একটু জ্যাম কম থাকে, কিন্তু এইখানে ফ্লাইওভারের উপরে জ্যাম, নিচে জ্যাম, সব জায়গায় জ্যাম। মানে ঢাকা শহর এই জন্যই খুবই অপছন্দের যে একটা জায়গায় যাইতে গেলে দেখেন নিচেও জ্যাম, আর উপরে তো জ্যাম আছেই। তো ঢাকা শহরে একটা জায়গায় যাইতে গেলে জ্যামের জন্য টাইম ওয়েস্ট হয়ে যায়। আর ধুলাবালি পলিউশন তো ফ্রি, যদি না গাড়ি থাকে তাহলে তো পলিউশনের জন্য জীবন শেষ। তো যাই হোক, এভাবে করে উত্তরা, কোথায় ঢাকার উত্তরা আর কোথায় নিউ মার্কেট, দুইটা পুরো দুই প্রান্তে। তো যাই হোক, তো তারপরে হচ্ছে বাসায় যাওয়ার পর আমার ভাইও লাজুক, মেশোও একটু লাজুক, তো দুইজনে হচ্ছে একটু মজা করলো। এরপরে আমরা সব শপিংগুলো খুলে নিয়ে বসলাম, দেখলাম যে আমরা কি কি কেনাকাটা করছি, কি দেখি। তো এই সব কিছু মোটামুটি কেনাকাটা করা হয়েছে, যেগুলো হচ্ছে নিয়ে বসা হলো, একটু ছবি তোলা হলো, তারপরে আবার গোছায় গাছায় প্যাকেট করা হলো এবং এগুলো কোনটা কত দামে কেনা হয়েছে সেইগুলো নিয়েও হচ্ছে যে মজা করা হইতেছিল।
তারপরে মানে কেমন দাম চাইছে দোকানদাররা, তারপরে আমরা গেস করতে পারি কিনা কোনটা কত দাম, এরকম অনেক মজা করা হইলো।
এই শাড়িটা কার?
এ কই বড় মাসি আসো।
সবই টুকি মাসির।
এটার দাম বলতে হবে, এটার দাম বলতে হবে দাদা, এটার দাম বলতে হবে, বলতে পারলে দশ টাকা দেবো।
হ্যাঁ,
পাঁচ টাকা পুরস্কার। শেরওয়ানির দাম বলতে হবে, শেরওয়ানির দাম বলতে
দশ টাকা কিরকম পুরস্কার এ?
হ্যাঁ, শেরওয়ানির দাম বলতে হবে।
হবে।
এটা তো সেই ইয়ের মতো।
বেনারসির মতো না দাম বলেন।
হুম, এটার দাম বেশি হওয়ার কথা না, আড়াই হাজার টাকা।
ও দেখ, দোকানদার দাম আড়াই হাজার টাকা, দোকানদার দামও চাইনি, তুমি তার দাম আড়াই হাজার টাকা হ্যাঁ, আড়াই
না, আড়াই হাজার টাকা দাম চাইছে দাদা, ঠিকই বলেছে, আড়াই হাজার টাকাই দাম
হ্যাঁ, আসলেই
আড়াই হাজার টাকা
চাইছে,
চাইছে।
দোকানদার চাইছে, কিন্তু আমরা কিনেছি আটশো টাকা দিয়ে।
আড়াই হাজার টাকাই চাইছে দাদা, ঠিক আছে এই দিক দিয়ে চাইছে।
বাইশশো টাকা চাইছে, বাইশশো টাকা চাইছে।
ওই হলো না, বলেছে এটা, বলেছে এটা আঠাশশো করে বেশি, আপনার জন্য বাইশশো।
তাই তো যা চাইছে তাই তো বলে দিছি।
ও তুই স্পেশাল কেস।
আমার জন্য বাইশশো মানে রাখেন আপনার শাড়ি, নেবো না আমি, এমনিতে পছন্দ হয়নি তা ওটা নিয়ে যাচ্ছিলাম, আমি নেবো না। শেরওয়ানি কিন্তু, ও শেরওয়ানি তো মেলা টাকা নিছে, শেরওয়ানিটা দেখেন, এটা মেলা টাকা দাম।
শেরওয়ানি তো দেখলি না, এই যে শেরওয়ানি কি ও এটার কত দাম?
এটা ব্যাগ কত?
শেরওয়ানি পাঁচ হাজার হতে পারে,
ব্যাগের দাম কত?
হ্যাঁ,
ব্যাগের দাম কত দাদা?
পাঁচ হাজার,
না, সাত হাজার।
ব্যাগের দাম আপনি কাছাকাছি যাবেন।
ব্যাগের দাম জানি না।
সব কিছুর দাম কম করতে করতে এটা একটু কম করে ফেললাম।
এই ব্যাগের দাম তোমার কত নিয়েছিল? পঁয়ত্রিশশো নিয়েছিল না তোমারটা?
আড়াই চার হাজার। ষোলোশো টাকা।
হ্যাঁ।
এটা ষোলোশো।
এটা ষোলোশো টাকা। আমারটা আর এটা তো এক না, আমারটা তো স্টোন। ওই স্টোনটাও আছে, সব স্টোনের আছে।
স্টোনের ওগুলো পাইছিলাম আমি, ওরকমই দাম।
তোমার দরকার গুচি, লুই ভিটন, ডিওর, এরকম টাইপের
আমি স্টোন আনিনি না,
ওই তো না, এটা ভালো হয়েছে।
ব্যাগ।
না স্টোনের গুলা পাইছিলাম, তা কেমন যেন কমন কমন লাগতেছে, কারণ
এগুলো কি?
কমনই এইগুলো তো বেশ আগে। তোর এই কালার টালার সব মিলে খুবই আনকমন হয়েছে, খুবই ভালো হয়েছে।
হুম।
ও আচ্ছা।
তো যেদিন চলে আসবো ওই দিন হচ্ছে দুপুরের দিকে মিতামাসি আয়োজন করলো ক্ষীর খাওয়ার অনুষ্ঠান, আইবুড়ো ভাতের মতো। তো ওইখানে হচ্ছে আমরা সবাই টুকি মাসিকে ক্ষীর খাওয়াই দিলাম, যেহেতু ক্ষীর বা আর কি পায়েস। তো মিতামাসি পায়েস রান্না করছিল, গুড়ের পায়েসটা অনেক টেস্টি হয়েছিল, পায়েস প্রসাদ ছিল। তো যেহেতু হচ্ছে আর টাইম পাওয়া যাবে না বিয়ের আগে, এই কারণে সেরে নেওয়া হলো। এই যে পাঁচ রকম মিষ্টি বা আরও হয়তো ছিল, দেন ফল পায়েস সব কিছু টুকি মাসিকে খাওয়াই দেওয়া হলো, আমরা সবাই খাওয়াই দাওয়া দিলাম, আমি ভাইরা। তারপরে হচ্ছে আমরা আবার চলে আসলাম খুলনার উদ্দেশ্যে, ব্যাক করলাম। তো আমরা এলিভেটেড দিয়েই তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম, না হলে তো ঢাকার জ্যাম, ঢাকার জ্যামে পড়লে তো ফিনিশ। যদিও শুক্রবার ছিল, অতটা জ্যাম পাই নাই ঢাকার ভিতরে, এলিভেটেড দিয়ে আসার জন্য আরও বেশি তাড়াতাড়ি করে চলে আসছিলাম। তো এলিভেটেডটা এত সুন্দর, কিন্তু আমি বুঝি না যেইখানেই নামবো সেইখানেই কেন আশি টাকা দিতে হবে, এটা একটু কেমন যেন। যারা যেই গন্তব্যে যাবে সেই অনুযায়ী টাকা রাখলে হয়ে যায়, কিন্তু যে হাতির ঝিল নামবে তারও আশি টাকা, যে ফার্মগেট নামবে তারও আশি টাকা, খুবই একটা অমানবিক। তো এখানে হচ্ছে প্লেন যাচ্ছিলো, সেটা ভিডিও করতেছিলাম আর কি।
এনিওয়ে, তো আমরা হচ্ছে ঢাকা শহর থেকে বের হয়ে গেলাম। তারপরে ওইখান থেকে পদ্মা ব্রিজ হয়ে, পদ্মা ব্রিজে যাওয়ার আগে যেই ঢাকা মাওয়া এক্সপ্রেস হাইওয়েটা বা হচ্ছে ঢাকা ভাঙা যে এক্সপ্রেস ওয়েটা পদ্মার ওই পারে, ওইটা অনেক সুন্দর লাগে। তো মা আবার হাই দিতেছেন, টুকি মাসি আবার একটুখানি হাত দিয়ে মুখ ঢাকতেছে ভিডিও করতে গেলে। তো যাই হোক, আমরা এখান থেকে বের হয়ে গেলাম তাড়াতাড়ি করে ঢাকা শহর থেকে, কারণ ঢাকা শহরের মধ্যে বেশিক্ষণ থাকলে আমার কাছে মনে হয় যে দম বন্ধ লাগতেছে। তো এই যে আমরা ঢাকা মাওয়া হাইওয়েতে চলে আসলাম। ঢাকা মাওয়া হাইওয়ে দিয়ে পদ্মা ব্রিজে উঠে যাব এখন। আর আমরা একটা বেলি ফুল কিনছিলাম, গাড়ি খুব সুন্দর সেন্টেড হইতেছিল। আর জ্যামের মধ্যে হচ্ছে বেলি ফুল বিক্রি করে মানিক মিয়া এভিনিউয়ের ওইদিকে। তো এই যে হচ্ছে পদ্মা সেতু, পদ্মা সেতুটা রাতের বেলা সুন্দর করে লাইট জ্বলে তো বেশি সুন্দর লাগে লাইট জ্বললে। তারপরে হচ্ছে পদ্মার মাঝখানে না চর হয়ে গেছে, মানে চরের মধ্যে আবার বাড়ি ঘরও জন্মায় গেছে, এটা খুবই আশ্চর্য ব্যাপার। তো এরপরে হচ্ছে আমরা ক্রস করে চলে আসলাম। এই হচ্ছে আমাদের টুকি মাসির শপিং পর্বের খানিকটা অংশ, আরও অনেক শপিং বাকি, ওগুলা হয়তো র্যান্ডমলি করে ফেলা হবে। এরপরে হচ্ছে টুকি মাসির বিয়ের ভিডিও আরও এক্সেক্টা এক্সেক্টা থাকবে। তো এই হচ্ছে আমাদের ঢাকা ট্যুরের সামথিং ফটো গ্লিমস। ওকে, আজকের মতো এখানেই বাই, টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই, and thanks for watching, tata, bye. Please do like, share and subscribe. Tata, bye.